আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন, নিশ্চয়ই ভালো থাকার দলে আছেন। আমরা আজকে এসে উপস্থিত হয়েছি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার খান্দুয়া প্রাইমারি স্কুল সংলগ্ন জীবননালা গ্রামে। তো জীবননালা গ্রামের একজন শিক্ষিত মহল, যিনি আধুনিক কৃষির সাথে সংযুক্ত হয়ে দীর্ঘদিন ধরে পেঁয়াজ চাষের সাথে তিনি কাজ করছেন এবং কৃষিকে নিয়ে যাচ্ছেন অনন্য এক উচ্চতায়। তো আমরা এসে উপস্থিত হয়েছি ঠিক এই জীবননালা গ্রামের তুহিন ভাইয়ের কাছে। তো তুহিন সাহেব তিনি একজন পেশায় শিক্ষক, কলেজের প্রফেসর, এবং পাশাপাশি তিনি শিক্ষাদানের পাশাপাশি পাঠদানের পাশাপাশি তিনি কিন্তু শক্ত হাতে তার যে ফসল, তার যে পেঁয়াজ, এই পেঁয়াজটার সাথে সে সংযুক্ত আছে, পাশাপাশি আরও অনেক ফসল করে। তো আমরা যেহেতু পেঁয়াজ নিয়ে কাজ করতেছি, আজকে পেঁয়াজের ভিডিওটাই আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো তার হাতে যে প্যাকেটগুলো দেখছেন সেই প্যাকেটগুলো হচ্ছে লালতীর অফিস হাইব্রিড, আমেরিকান হাইব্রিড। এই হাইব্রিডের যে কৌটাগুলো এই দুই হাজার পঁচিশ সালের শেষের নাগাদ, অর্থাৎ ছাব্বিশ সালে উৎপাদনের জন্য যে পেঁয়াজটা বাজারে আসছে সেই পেঁয়াজটাই, বীজটা বাজারে আসছে, সেই বীজটাই তুহিন ভাইয়ের হাতে দেখছেন তিনি। আমরা জানবো এতগুলো কৌটা তিনি কেন কিনেছেন এবং এই কৌটা দিয়ে যে পেঁয়াজগুলো হবে সেই পেঁয়াজগুলো তিনি কি করবেন। আর এই যে বিশাল একটা কর্মযজ্ঞ দেখছেন, কর্মযজ্ঞে আপনারা দেখছেন, লক্ষ্য করছেন যে অনেক অনেক পেঁয়াজ তার কিন্তু এই চাতাল ভরা, এই যে যদি একটু দেখাই, এই যে চাতাল দেখছেন, এই যে চাতাল ভরা কিন্তু তার পেঁয়াজ আছে। পাশাপাশি তার কিন্তু এই যে এই এয়ার ফ্লো মেশিন দিয়ে আরও অনেকগুলো পেঁয়াজ রাখা আছে। সবগুলো পেঁয়াজ আমার জানা মতে যতটুকু জেনেছি সবগুলো পেঁয়াজ লালতীর হাইব্রিড, লালতীর আমেরিকান অফিস হাইব্রিড, অর্থাৎ লালতীর কোম্পানির যে হাইব্রিড বীজটা, এই বীজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন হয়েছে ফার্স্ট জেনারেশন পেঁয়াজ তার কাছে রয়েছে। এবং এই যে কৌটাগুলো দেখছেন, এই কৌটা দিয়ে তিনি যে পেঁয়াজগুলো উৎপাদন করবেন, এই পেঁয়াজ দিয়ে কি করবেন, আর এই যে এতগুলো পেঁয়াজ সে উৎপাদন করেছে, এই পেঁয়াজগুলো এখন বস্তা প্যাকেটিং হচ্ছে, এগুলো কি হবে, সব কিছু নিয়েই আমরা আজকের প্রতিবেদনটি সাজিয়েছি, তার কাছে জানবো, জানতে চাইবো। তো তুহিন ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, এই যে আমরা দেখতেছি যে আপনার এই যে একটা কর্ম, পিছনে তাকালে দেখতেছি পেঁয়াজ বাছাই চলতেছে, গ্রেডিং করা হচ্ছে, হ্যাঁ।
জি
একই সাথে এই যে লালতীর কোম্পানির যে কৌটাগুলো দেখতেছি, হ্যাঁ, এই যে ডিব্বা, ডিব্বার মধ্যে তিনটা করে কৌটা আছে, প্লাস এই যে আমি যতটুকু দেখলাম আপনার ঘরে আরো কৌটা আছে, এবং আপনার হাতে যে কৌটাগুলো দেখছি, এই যে এই কৌটাগুলো, এগুলো তো সব লালতীর হাইব্রিড, তাই না?
জি হাইব্রিড, জি হাইব্রিড।
এই এতগুলো কৌটা কেন কিনছেন আর এই পেঁয়াজগুলো দিয়ে কি হবে? একসাথে সবগুলো প্রশ্ন করলাম, আপনি ধীরে ধীরে সব উত্তরগুলো দিয়ে দিতেন, আমার দর্শকরা জানতে পারতো।
ধন্যবাদ সোহেল ভাই। সোহেল ভাইয়ের মধ্য দিয়ে আমি সম্মানিত ভিউয়ার্সদের প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রথমে আমি এই লালতীর যে হাইব্রিড ফার্স্ট জেনারেশন বীজটা, এই বীজটা নিয়ে একটু কথা বলি। আমি আসলে কাজ করি লাল লালতীর হাইব্রিড নিয়ে, এবং গতবারেও আমি হাইব্রিড নিয়ে কাজ করছি। আমার সেই হাইব্রিডের যে পেঁয়াজটা ওই যে বাছাই চলতেছে, এই বাছাইকৃত পেঁয়াজ দিয়ে আমি প্রায় সাড়ে সাত বিঘা আগামীতে কদম করতে যাচ্ছি। এই জন্যই করতে যাচ্ছি যে কৃষকরা যাতে প্রতারিত না হয়, প্রতারণার শিকার না হয়। অনেকে অনেক সময় ভেজাল বীজ দেয়। আমি আমার পেঁয়াজ উৎপাদিত পেঁয়াজ থেকে আগামীতে লালতীর হাইব্রিডের যে সেকেন্ড জেনারেশন, অর্থাৎ আমাদের আঞ্চলিক কথায় যেটা দেশাল হাইব্রিড বলে, দেশি হাইব্রিড, সেটা উৎপাদনের জন্য ওই বাছাই পর্ব চলছে।
অনেকে ক্রস হাইব্রিডও বলে।
হ্যাঁ, অনেকে ক্রস হাইব্রিড বলে। আর এই যে লালতীর কোম্পানির যে কৌটাগুলো দেখছেন, আমি দশ কেজি এইবার সংগ্রহ করেছি বীজ, এবং আমার একটা প্রজেক্ট আছে মাগুরাতে, সেই প্রজেক্টে আমি টোটাল লালতীর হাইব্রিড দিয়ে সেই প্রজেক্টটা করব। ওখানে ছয়শো শতক অর্থাৎ ছয় একর জমি আমার নেওয়া আছে। এইটা করব যাতে আগামীবার যারা কদম চাষ করতে ইচ্ছুক তাদের হাতে এই অরিজিনাল যে লালতীর হাইব্রিড সেই পিসটা যাতে আমি তুলে দিতে পারি, সেটাই সেই জন্যই আমি এই পিসগুলো সংগ্রহ করছি, এই বীজগুলো সংগ্রহ করছি।
আচ্ছা, তার মানে আপনি এই যে লালতীর হাইব্রিড যে পেঁয়াজের দানাগুলো সংগ্রহ করেছেন, এই এতগুলো দানা সংগ্রহ করার উদ্দেশ্য আপনি শুধুমাত্র এই যে পেঁয়াজ উৎপাদন করবেন অরিজিনাল ফার্স্ট জেনারেশন দানা থেকে ফার্স্ট জেনারেশন পেঁয়াজ উৎপাদন করে কৃষকদের মাঝে কদম চাষের জন্য যে পেঁয়াজটা প্রয়োজন তাদেরকে আপনি সরবরাহ করবেন অরিজিনাল।
অরিজিনাল মানে অনেক সময় ডুপ্লিকেট হয়, অনেক অনেক সময় এই দেশি দিয়ে এই হাইব্রিডটাকে ভাজায় বিক্রি করে।
হ্যাঁ। হ্যাঁ।
যারা কদম চাষ করে তারা অনেক সময় নিজেরাও বুঝতে পারে না। তা আমি যাতে কৃষকরা উপকৃত হয় এবং নির্ভেজাল বীজ পায় সেজন্য নিজে পেঁয়াজ উৎপাদন করব এবং পেঁয়াজ থেকে নিজে ওই দেশি হাইব্রিডটা তৈরি করব।
হ্যাঁ। হ্যাঁ।
এটাই হলো আমার মেইন উদ্দেশ্য,
আচ্ছা, আর এই যে পেঁয়াজগুলো আপনি এই এইগুলো প্যাকেটিং করতেছেন, এগুলো সব নিজে চাষ করার জন্য নাকি?
নিজে চাষ করার জন্য। আর আমাদের নাটোর থেকে আমাদের গোলাপ ভাই আসছে আমার কাছ থেকে পেঁয়াজ নেওয়ার জন্য, সেও চাষ করবে।
হুম।
এবং আমার কাছে সবচেয়ে আর একটা বিষয় হলো, দেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছ থেকে এই লালতীর হাইব্রিড যে ফার্স্ট জেনারেশন থেকে যে বীজ উৎপাদন হয় সেই পেঁয়াজটা আমার এখান থেকে নিতে আসে।
হ্যাঁ।
এই জন্যই নিতে আসে যে এখানে একদম নির্ভেজাল, নিরেট নির্ভেজাল লালতীর হাইব্রিড পেঁয়াজ পাওয়া যায়। তা তাদের উদ্দেশ্যও আমি দিই, আবার নিজের করার জন্য রাখি।
আচ্ছা। আচ্ছা, এই যে গোলাপ অর্থাৎ হচ্ছে নাটোরের গোলাপ, অর্থাৎ হচ্ছে নাটোর নলডাঙ্গা উপজেলা হরিদাখলসী গ্রামের লালু ডাক্তারের ছেলে গোলাপ, তা হাসিবুর রহমান গোলাপ সাহেব তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
জি জি গোলাপ ভাই, ভাই আসেন।
তো আমরা তার সাথে পরবর্তীতে আরেকটি ভিডিও করব। গোলাপ ভাই, এই পেঁয়াজগুলো, এই যে হাইব্রিড পেঁয়াজগুলা, এই যে লালতীর হাইব্রিড, আমি একটু দেখানোর চেষ্টা করি।
একটু হাইব্রিড।
এই যে দেখেন দর্শক, এই যে লালতীর হাইব্রিড পেঁয়াজ, এই যে হাইব্রিড পেঁয়াজগুলো আছে, এই যে দেখছেন কর্মযোগ্য চলছে, এগুলো কিন্তু সব হাইব্রিড পেঁয়াজ। এই পেঁয়াজগুলো গোলাপ ভাই নিয়ে যাচ্ছেন, আপনি কদম করবেন দেখে, আর তুহিন ভাইও রাখছেন, চাতাল ভরে রাখছেন, এই পেঁয়াজ দিয়ে আপনি নিজে কদম করবেন।
হ্যাঁ ভাই।
জি জি
তো দর্শক এই যে দেখেন, এই অরিজিনাল অফিস হাইব্রিড, অর্থাৎ লালতীর যে হাইব্রিড যে কৌটাগুলো দেখছেন, এই হাইব্রিডের কৌটা থেকে যেই যেই বীজটা উৎপাদন হবে, সেই বীজ মানে কৌটা থেকে যে বীজটা আছে, এই বীজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন হবে, এই পেঁয়াজটা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে যারা কদম চাষ করবেন তারা এই তুহিন ভাইয়ের কাছে এসে আপনারা নিয়ে যেতে পারেন।
জি জি ভাই,
তো তুহিন ভাই, গোলাপ ভাই, এটা কি অনেক আগে বুকিং দিয়ে রাখছিলেন না আজকে হঠাৎ করে এসে কিনলেন?
ভাই, এটা দুই মাস আগে বুকিং দেওয়া ছিল।
দুই মাস আগে বুকিং দিয়ে রাখছিলেন। আর তার অর্থাৎ আপনিও যাদেরকে কদমের মানে পেঁয়াজের দানা দেন তাদেরকে যেন সঠিক দানা দিতে পারেন, এই জন্য এই পেঁয়াজগুলো কিনা।
স্বনির্ভর জায়গাতে ভাই, স্বনির্ভর বীজ ইনশাল্লাহ কৃষক পাবে।
আচ্ছা, তো তুহিন ভাই, ভাই আপনার বাসায় আসার ঠিকানা যদি আমার দর্শকের মাঝে কেউ যদি আপনার কাছে আসতে চায়, সে যদি মনে করে যে আপনার কাছ থেকে ইয়ে নিয়ে যাবে, এই পেঁয়াজ নিয়ে যাবে, হ্যাঁ পেঁয়াজ কিনে নিয়ে যাবে, এবং আগামী বছর যে আপনি কদম চাষ করতেছেন, অর্থাৎ এই বছর কদম চাষ করতেছেন, আগামী বছর বীজ বিক্রি করবেন, তো এই যে কদমের বীজ বিক্রি করবেন, হাইব্রিড বীজ, এটার জন্য যদি, এবং পেঁয়াজ বিক্রি করবেন, এটার জন্য যদি আপনার মোবাইল নাম্বারটা আপনি একটু দেন, তাহলে আমার মনে হয় দর্শকরা উপকৃত হবে, যারা পেঁয়াজ চাষি, যারা বীজ সঠিক বীজ সেকেন্ড জেনারেশন বীজ খুঁজে তারাও উপকৃত হবে।
জি ভাই, জি
এবং আপনার নাম্বারটা একটু বললে।
জি জি আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero eight nine four seven nine six.
হ্যাঁ, আপনার বাসা আসার ঠিকানা?
বাসা আসার ঠিকানা হলো রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, মৌরাট ইউনিয়ন, জীবননালা গ্রাম। আমার নাম তোফায়েল হোসেন তুহিন। আমি পেশায় একজন শিক্ষক, শ্রীপুর সরকারি কলেজে চাকরি করি। জীবননালা আসলে আমার নাম বললেই ইনশাল্লাহ চলে আসবে, সবাই দেখায় দেবে।
জি, আমার দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, যদি নিরেট নির্ভেজাল পেঁয়াজ নিতে চান, নিরেট নির্ভেজাল দেশি হাইব্রিড দানা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নির্ভেজাল দানা পাবেন, পেঁয়াজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, একটা সঠিক মানের বীজ, এই বীজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন হয়, যদি বীজ সঠিক হয় তাহলে কৃষক খুশি, কৃষক উপকৃত। তো কৃষকের কথা চিন্তা করেই তুহিন ভাইয়ের এই একটা দৃষ্টান্তমূলক একটা কর্মকাণ্ড হাতে নেওয়া, সেটা হচ্ছে সাড়া জাগিয়েছে এই এই সারা বাংলাদেশে। হ্যাঁ, আমার এই ভিডিওতে অনুপ্রাণিত হয়েও কিন্তু অনেক কৃষক, অনেক কৃষক সেজেছে, অর্থাৎ কৃষক হিসেবে মাঠে এসেছে অনেক শিক্ষিত মহল। এই ব্যাপারে কি তুহিন ভাই আপনি কিছু বলবেন, জানেন এই বিষয়ে কিছু?
আসলে আমি যতটুকু জানি সেটা হলো সব কিছুর জন্যই শিক্ষার একটা ব্যাপার আছে।
হ্যাঁ
যে আমি সারা জীবন একটা কাজ করে আসলাম, আমি যেমন দেখছি যে আমার গ্রামে পঞ্চাশ বছর একশো বছর ধরে যে সনাতন পদ্ধতিতে চাষাবাদ হয়, সেরকম চাষাবাদ করে আসলে কৃষকরা সেরকম কোনো লাভবান হতে পারে না, হ্যাঁ, উৎপাদন সেরকম হয় না।
হ্যাঁ হুম
কিন্তু আধুনিকতার সংস্পর্শে এসে যদি কেউ এই কৃষির সাথে যুক্ত হয় তাহলে অবশ্যই সে অধিকভাবে উৎপাদনও করতে পারবে, সঠিক জাতটাও সে নির্বাচন করতে সক্ষম হবে।
হুম তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করছি। দর্শক সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কৃষির সাথে সম্পৃক্ত আছেন তারা সকলেই চেষ্টা করবেন আধুনিক কৃষি প্রতি মনোযোগী হওয়া এবং কৃষিতে একটা বিপ্লব আনা। সবার সুস্বাস্থ্য দীর্ঘ না দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।